গুড মর্নিং সবাইকে। এখন আমরা যাব মোহনাতে। তো বৌমনি রেডি হচ্ছে, আর আমাদের বেলকানি থেকে বাইরের ভিউটা দেখো। এখান থেকে সমুদ্রের ইয়েটা বোঝা যায় না খুব একটা বিল্ডিংগুলোর জন্য, আর এত রোদ বাইরে, মানে তাকানো যাচ্ছে না। ওই জায়গাটায় সমুদ্র। এই বিল্ডিং বিল্ডিংগুলোর জন্য একটু ইয়ে কম বোঝা যায়। আর এই হলো আমাদের বেলকানি থেকে লনটা। ভেবেছিলাম সকালবেলা একটু লনে গিয়ে হাঁটবো, কিন্তু ঘুম থেকে আর অত সকালে ওঠা হয়নি দেখে আর হলো না। এই ঘাসের ওপর দিয়ে হাঁটতে কিন্তু খুব ভালো লাগে। গুড মর্নিং বলো।
গুড মর্নিং বন্ধুরা, আমরা এসে আছি ঘুরতে।
তুমি তুমি ঘুরতে এসে গেছো? বোবো, এই বোবো এখানে আসো। হাওয়া, রোদ আছে কিন্তু সঙ্গে হাওয়াটা আছে দেখে অতটা গরম লাগছে না। হাওয়াটা না থাকলে বেশি গরম লাগতো। আমাদের বোবো ডার্লিং, আমাদের বোবো ডার্লিং, আর এই যে আমার ছন্তা ডার্লিং, এই যে আমাদের ছন্তা ডার্লিং, আমাদের দুটো ডার্লিং, এই আমাদের দুটো ডার্লিং।
ঘরকে ক্লিন করবে নাকি রে?
হ্যালো, চলো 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 চলো।
ব্যাগে রাখ, ব্যাগে।
কেন হারিয়ে যাওয়ার চান্স রয়েছে?
হ্যাঁ, তা হারিয়ে গেলে আবার তালার দাম নেবে না।
না, ওর ব্যাগে থেকে হারিয়ে যাওয়ার চান্স রয়েছে
ওই ছাতা মাথা। আমার এই প্যান্টটা একটু বড় হলে ভালো হতো।
না। শর্টই ঠিক আছে,
এটা কিনেছি, দুটো কিনেছি,
সমুদ্র মানেই শর্ট।
একশো কুড়ি টাকা করে দাম নেয় বগুলাতে। আরেকটা
আমরা একটা টোটো ফোটো করবো তো না?
হ্যাঁ, এখন ছোট করে দাঁড়াও।
এই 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 দাঁড়াও,
মোহনা মোহনা দুয়ের দূর আছে, ওইগুলো যাবে, ওটা যাবে।
ওই ভটভটি না কিন্তু, টোটো করো।
না না, বটবট।
মাথা বটবটে যাও, মাথা যন্ত্রণা হবে না, তাও যন্ত্রণা শুরু হয়ে যাবে। এদিকে এদিকে মানির হাত ধরো গিয়ে যাও।
ওইখান থেকে বিজাবিজি করে দিয়ে সরে আসবে। তাহলে হয়ে যাবে শেয়ারে তিরিশ টাকা করে, তিরিশ টাকা করে।
চলো আসো।
বাচ্চাদের লাগবে না তো? না না।
হুম বাবা, একটা পুরো সেলোটেপ মেরে আসলে ভালো হতো। হেঁটে হেঁটে আসো, যার যার হাঁটা শেষে হাঁটবে। হাঁটো হাঁটো হাঁটো, যে বোমো হাঁটছে। চলে এসেছি এখন মোহনাতে, আর এত হাওয়া সমুদ্রের। আচ্ছা আরো কত দূর যেতে হবে? ওই পুরো ওই জায়গাটা না? আর এরা আবার এইখানে কি বাবা? চলো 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 সমুদ্র দেখতে দেখতে। এই এদিকে এদিকে আসো। বলো সারাকে ওঠা তো। ইস বালি উঠছে। হুম, সাবধান কিন্তু, চোখে চোখের মধ্যে যাচ্ছে। এই গোপাল, এই এই বিচটাই বেশি ভালো দেখ, শান্ত শিষ্ট, অত বেশি ইয়ে নেই ঢেউয়ের থেকে। আসো। আরে তোর এই মোহনাটা কই গোপাল? চল চল। সারা কেমন লাগছে? ভয় পাচ্ছ না ভালো লাগছে কোনটা? এই এই আসিস না, আমরা চলে যাই তারপরে আয়।
বোবোকে ধরে, বোবোকে ধরে। আর যেও না, ভিজে যাবে, বড় ঢেউ আসছে। প্যান্ট আর উঁচু করতে হবে না। অবস্থা দেখো। এবার মোহনা যাবো কি করে আমরা? তুমি তো ভিজে গেলে। এই চলো বোমনি আসো। এ দেখো সারার অবস্থা দেখো। এই বডি বিল্ডার কি অবস্থা, ধাপাস করে পড়ে গেছে। বোবোকে ধরে টান দিচ্ছে, টান দেওয়ার পরে দুজনে, তাও তো বোবো পড়েনি, বোবো নিজেকে সামলে নিয়েছে আর ও আর সামলাতে পারেনি, ধাপাস করে পড়ে গেল। চলো। হ্যাঁ খালি পায়ে হাঁটতে ভালো লাগে, ওই শামাক টামাক থাকে, পায়ে লেগে গেলে কিন্তু বিপদ। চলো চলো, এই তুমি জুতো খুলবে না, চলো। এই টাকলু, কি অবস্থা টাকলু? এই হলো মোহনা, আমরা মোহনায় চলে এসেছি। ও এখান দিয়ে উঠবো, তুমি উঠতে পারবে তো? হ্যাঁ যা অবস্থা তোমার, সাবধানে, ঠিক আছে, পড়ে যাবে কিন্তু।
এদিকে ঢেউটা ভীষণ বেশি, কারণ এটা হলো তিনটি না চারটি নদীর মিলনস্থল। এটা এভাবে বাড়ি খাচ্ছে। কই কাকড়া কই? কোথায়?
মোহনা দেখে ফেরার পথে দাদা বলল চল একটু মাছের বাজারটা ঘুরে যাই। এটা হলো শুটকি মাছের দোকান। এই দোকানে বিভিন্ন রকমের শুটকি মাছ বিক্রি হচ্ছে, কিন্তু শুটকি মাছের না খুব বাজে একটা গন্ধ, মানে পেটটা গুলিয়ে আসছিল এত গন্ধ। তো যাই হোক, তারপরে আমরা আরও সামনের দিকে এগিয়ে আসলাম। আর এখানে বিভিন্ন রকমের মাছ বিক্রি হচ্ছে, প্রত্যেকটা দোকানেই মানে এত বড় বড় সাইজের ইলিশ বিক্রি হচ্ছে না, ইলিশগুলো দেখে খুব ভালো লাগছিল। কত বড় বড় সাইজের ইলিশ দেখো। শুধু ইলিশ নয়, গলদা চিংড়িগুলোও বেশ ভালো লাগছিল, মানে খুব বড় বড় গলদা চিংড়িও ছিল, বাগদা চিংড়ি, মানে বিভিন্ন রকমের মাছ রয়েছে। এই দেখো, এগুলো হলো চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো কিন্তু পুরো টাটকা। আর কাঁকড়াগুলোর দেখো গার্ডার পেঁচিয়ে রেখেছে, তা না হলে নাকি ওরা আবার হেঁটে চলে যায়, তো এই জন্যই ওরকম করে রেখেছে।
দারুণ দারুণ ইলিশের সাইজটা দেখে মন ভরে যাচ্ছে। দারুণ দারুণ দারুণ। আরে পাবদা, পাবদা তো মানে দেখি তো প্রচুর, কিন্তু এত বড় ইলিশ তো আমাদের ওদিকে দেখি না।
মানে
কি দারুণ ইলিশটা! এক একটা ইলিশের ওয়েট আড়াই কিলো। ঝিঙ্গা। পাগল হয়ে গেছিস তুই, ইলিশ মাছ কিনবি? হ্যাঁ ধর, কি বলে?
বাবু দাম কমাবে।
আরে এটা কি সাইজ? এটা তো কড়াইতেও ধরবে না, এটা ওই যে ইয়েগুলো হয় ফ্রাইং প্যান গুলো ছড়ানো, ওগুলোতে করতে হবে, কড়াই টড়াইতে কথা হবে না এগুলো। হ্যাঁ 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 হ্যাঁ, ওগুলোতে ফ্রাই করতে হবে, তা না হলে সম্ভব নয়। এটা হলো দশ কিলো ওজনের ভেটকি।
ওটা দু কিলো আড়াই কিলো।
এত বড় বড় ইলিশ, পাবদা, পমফ্রেট, মানে বিভিন্ন রকমের মাছ, এত বড় বড় সাইজ কোনোদিন দেখিনি। মানে এত বড় ইলিশ তো কোনোদিন দেখিনি, পমফ্রেটও দেখিনি, মানে প্রচুর বড় বড় মাছ, মানে দেখেই মন ভরে যাচ্ছে। বাড়িটা যদি একটু কাছে হতো সমস্ত মাছই মোটামুটি নিয়ে যাওয়া যেত, কিন্তু নিয়ে যাওয়া খুব কঠিন ব্যাপার।
এখানে এক কিলো রান্না করা দেড়শো টাকা,
মানে এক একটা ইলিশের ওয়েট কত বললো? আড়াই কিলো, তিন আড়াই কিলো তিন কিলো এক একটা মাছের ওয়েট।
চার কিলো ওইখানে তো ওইগুলো চার কিলোর উপর
ও চার কিলো। আরেকটা মাছ আরো এক জায়গায় দেখলাম, সেটা চার কিলোর ওপরে। দাঁড়াও, খাবে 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 খাবে,
ধরতে পারবে না আমাকে।
নাও মামাই খাইয়ে দেবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা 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 ভালো হবে ওটা।
কোনটা? ওটা দিও না তো, ওটা দিইনি তো, বলিনি তো, এইগুলো বলেছি, এই তিনটে বলেছি।
এগুলো এগুলো আবার ইয়ে নার ও সারা পুরোটা ফিনিশ করবে। বাবু সকালে আইসক্রিম খেতে নেই, ডাব খাও।
ভাত খাওয়ার পরে দুপুরে
এই নাও খাও, ভালো দেখে একদম
ওই ওইটা নাকি ওই যে ওই পাশেরটা। হ্যাঁ,
টাটকা হবে তো।
এই রান্না কোথায় করে? ওখানে করে
আর আমার দাদা সত্যি সত্যি মাছ কিনেই ছাড়লো। মাছ কিনে এখান থেকে রান্নাবান্না করে নিয়ে রুমে গিয়ে খাওয়া দাওয়া হবে। আর এই বিষয়টা আমার জানাই ছিল না যে মাছ কিনে এভাবে রান্না করে এখান থেকে নিয়ে যাওয়া যায়। আমি এর আগেও দীঘাতে এসেছি, কিন্তু এই ব্যাপারটা আমার একদমই জানা ছিল না, ওর সঙ্গে এসেই জানতে পারলাম। আর আমাদের জন্য আমরা ইলিশ মাছ নিয়েছি, আর স্যার আর বোবর জন্য পমফ্রেট মাছ নিয়েছি, কেন কি ওরা ইলিশ মাছ তো খেতে পারবে না, প্রচণ্ড কাটা, তো ওদের জন্য পমফ্রেট নেওয়া হয়েছে। আর পমফ্রেট মাছের সাইজ দুটো একদম ছোট দিয়ে দিয়েছে, তাই আবার দাদাকে বললাম চেঞ্জ করে নিয়ে আয়। খুবই ছোট, মানে আমরা যে দুটো দেখিয়েছি সেই দুটো না দিয়ে অন্য দুটো দিয়ে দিয়েছে, মানে এরাও খুব চালাক। আর মাছ কাটার জন্য কিন্তু আলাদা টাকা লাগে, রান্না করার জন্য আলাদা টাকা, আর মাছ তো কিনতেই হচ্ছে টাকা দিয়ে, মানে সবই আলাদা আলাদা, মানে কেনার মধ্যে কিন্তু একটাও নয়। তো এই যে দাদা আবার দেখো চেঞ্জ করে নিয়ে এসছে মাছ দুটো, এই সাইজ দুটো ঠিক আছে, আগের দুটো একদমই ছোট ছিল।
বেশি বেশি মোটা করো না, বেশি মোটা করো না, বেশি মোটা করলে আবার ভাজা হবে না ভালো।
প্যাকিং করে নিয়ে যাওয়া যাবে না? রান্নার পরে প্যাকিং করে দিয়ে দেবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা এখানে কে খাবে?
যেটুকু লোক তো।
অনেকবার নিয়ে বলো ফোন কেটে যাচ্ছে, কোথায় তো ফোন ধরে ওঠে, ফোন ব্যাকও করে না। অসভ্য।
বাবাই বল।
ছাব্বিশশো চল্লিশ দিয়েছে, ছাব্বিশশো চল্লিশ।
পমফ্লেট দুটো ফ্রাই করে দে গোপাল, পমফ্লেট দুটো ভেজে নি। তোমাদের পমফ্রেট হচ্ছে, পমফ্রেট।
ইলিশটা তারপর
হ্যাঁ হ্যাঁ, ইলিশের স্বাদটা হেরফের হতে পারে। হ্যাঁ, আর এই যে এটা হয়ে গেছে আমাদের, এই যে ব্রেড অমলেট আমাদের।
দীঘাতে প্রচুর খতরনাক লোক।
এটা হলো পমফ্রেটের কারি, আর এটা হলো ইলিশ ভাপা। এই যে আমাদের মাছ পার্সেল হচ্ছে এখন, ইলিশটা বাকি আছে। আগে গিয়ে খেয়ে তারপরে সমুদ্রে নামাটা ভালো। চলো চলো শোনা, চলো বেরিয়ে চলো, বেরিয়ে চলো। মানে ওদিকে ওদিকে, এখানে না, চলো।
এই যে আমরা মাছটা কিনলাম, এইগুলো যা যা হয়েছে টোটাল যে হোটেলে দিল তো।
মাছের সাইজটা একবার দেখো, কত বড় সাইজ মাছের দেখো, মানে এক একটার ওয়েট প্রায় আড়াই কিলো তিন কিলো না?
তুইও ধর একবার, তুইও ধর।
হ্যাঁ না না ঠিক আছে ঠিক আছে।
মানে
কত বড় মাছটা একবার দেখো, ক্যামেরাতেও আসছে না এত বড় মাছ। চলো, এই যে আমাদের পার্টনাররা, আমরা এসেছিলাম একসঙ্গে, যাচ্ছিও এখন একসঙ্গে। চলো আসো। ওই একটা দাদা ভাই আর একটা দিদি ভাই আছে। আমরা চলে এসেছি মোহনা থেকে এখন আমাদের রুমে। রুমে এখনো পৌঁছাইনি যদিও, এখন গিয়ে চেঞ্জ করে তারপরে সমুদ্রে নামবো, বেশ খানিকক্ষণ সমুদ্রে কাটাবো, তারপর আমরা আবার খাওয়া দাওয়া করবো। এই দেখো দুটো পুরো দৌড়, এই আসো। সারা গা হাত পা মুখে শুধু বালি আর বালি, পুরো একদম গ্রিন কালারের। দারুণ ফুলটা, আমি কালকে যখন এসেছি কালকেই দেখেছি, নামটা ঠিক বলতে পারবো না, কিন্তু খুব সুন্দর ফুলটা দেখতে। এরকম গ্রিন কালারের ফুলের আগে আমি তো আমি তো দেখিনি। রুমে এসে এখন চেঞ্জ করে আবার আমরা যাচ্ছি স্নান করতে। এখন স্নান করে যে কখন ফিরবো আর কখন যে দুপুরের খাওয়া হবে, এই বেশিক্ষণ কিন্তু না, তুই তো আবার চার পাঁচ ঘন্টার নিচে তোর কোনো গল্প হয় না।
কেবল বাজে বারোটা, দুটোর আগে কিন্তু দুপুরে খাওয়া খায় না।
এই ওই ব্যাগগুলো না খুব ভালো লাগে জানো তো দেখতে। এই যে এই যে এই যে এইগুলো এগুলো দাম শুনি তো কত দেখি। এই যে এই ব্যাগগুলো বলো ভালো লাগে না এগুলো? কিন্তু এটা আবার এই বাম্বুটা থাকার কি দরকার? এই এটার জন্য আমার আবার ভালো লাগে না। আচ্ছা এই ব্যাগগুলো কত করে? এগুলো দুশো কুড়ি আর তিনশো, সব সেম সেম সেম।
কোনগুলো দুশো কুড়ি, কোনগুলো
এগুলো দুশো করে হবে? চলো চলো চলো, না দুশো করে হলে তাহলে দুটো নেবো। এই দুশো করে দেবে তাহলে দুটো নেবো। ঠিক আছে চলো, এই চলো চলে এসো, দুটো নেবো দুশো করে যদি হয়।
স্নান করে আসি, পরে যাওয়ার সময়।
না না এই আসো স্যার আসো। সেট না, শুধু সিঙ্গেল প্যান্ট বলেছে।
ও তো ফুল প্যান্টই, হাফ প্যান্ট
এটা থ্রি কোয়ার্টার। শর্টস নাও, শর্টস শর্টস একটু প্রিন্টের মধ্যে, প্রিন্টের মধ্যে হবে দেখি।
ওই টাইপের ওদের শর্ট টাইপের দেখা।
আমরা এলাম স্নান করতে, আর এসে দেখি এখন জোয়ার চলছে, মানে কেউ নামেনি স্নান করতে। যদি আমি কিছুই দেখতে পাচ্ছি না, তোমার থেকে আদৌ দেখা যাচ্ছে? ওর নাকি মাতাল মাতাল করে। পুরো জোয়ার চলছে এখন, এখন আর বিচ টিচ কিছুই দেখা যাচ্ছে না। এই যে মামার ইয়েটা নিয়ে নে। দেখো আমরা কতটা কাছে চলে এসেছি। তুমি কি নামছো? ক্যামেরা। মানে আমরা পুরো ভিজে গেছি। বৌমনির ছবি তুলতে গেছিলাম, বোনও ভিজে গেছে পুরো। এই স্যার আর বোবো বসে আছে, দেখো দেখো, স্যার আর বোবো বসে আছে। এই যে তুলে দিচ্ছি।
অত ভয় পেলে ভয় পেলে হবে। এবার পড়ো। আসছি আসছি আসছি, দাও নিয়ে আসি নিয়ে আসি ওকে। দাঁড়া দাঁড়া শোনাই, দাঁড়া আমি আসছি আসছি।